উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে রাইটার্স ঘেরাও অভিযান করেছিল সচিত্র পরিচয়পত্রের দাবিতে, আপনাদের মনে আছে। সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেদিন পুলিশের গুলিতে, বামফ্রন্ট সরকার ছিল, পুলিশের গুলিতে তেরো জন যুবক নিহত হয়েছিল, তাদেরকে আমরা শহীদ বলি। প্রতি বছর বাংলার মুখ্যমন্ত্রী একুশে জুলাইকে শহীদ দিবসের নামে কলকাতার বুকে তার শক্তি প্রদর্শন করে থাকে, আপনারা প্রত্যেক বছর দেখতেও পান। কিন্তু একটা ঘটনা, সেটা হয়তো মানুষকে তেমনভাবে নাড়া দিচ্ছে না, সেটা হলো একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের সেই আন্দোলনে যখন বাংলার আজকের মুখ্যমন্ত্রী, সেদিনের যুব সভানেত্রী, যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি, তার উপর পুলিশের হামলা হয়েছিল। সেই হামলার সময় একজন বাইশ তেইশ বছরের যুবক কনস্টেবল, গাইঘাটা তার বাড়ির নাম সিরাজ, সে বন্দুক উঁচিয়ে পুলিশের বড় অফিসারদের দিকে তাক করে বলেছিল, আর আপনারা হামলা করবেন না, হামলা করলে গুলি চালাতে বাধ্য হব। অর্থাৎ পুলিশ হওয়া সত্ত্বেও পুলিশের পদাধিকারী যারা, উপরের আধিকারিক যারা, তাদের বিরুদ্ধে রাইফেল তাক করে প্রতিবাদ করে মমতা ব্যানার্জিকে রক্ষা করেছিলেন। আজকে এত বছর পার হয়ে গেছে, সেদিনের যারা গুলি চালানোর নির্দেশ দিয়েছিল, সেদিন যারা এই আন্দোলনকে রুখে দিয়েছিল পুলিশের পক্ষ থেকে, তেরো জনের রক্তের বিনিময়ে কতজন গ্রেপ্তার হয়েছিল জানা ছিল না। আজকে তারা পুরস্কৃত বাংলায়, কিন্তু যে কনস্টেবলটি, যে একটা গাইঘাটার মতন পিছিয়ে পড়া এলাকার একজন কৃষক পরিবারের ছেলে, সে তারপর থেকে তার চাকরি খুইয়েছে মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য। অথচ আজও এত বছর বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায়, আজও তার চাকরির পুনর্বাসন হলো না, আজও সে বেকার, আজও সে চাকরি থেকে বঞ্চিত এবং সংসার চালানোর জন্য তাকে মানুষের জমিতে কাজ করতে হয়, পরের মাঠে কাজ করতে হয়, সংসার চালানোর জন্য নিজে অবিবাহিত থেকেছেন। সেই সিরাজকে দেখে বড় কষ্ট হচ্ছিল যখন আমি দেখছিলাম বাংলা স্পিয়ার আজকে একটা এপিসোডে, যে সেই সিরাজ বলছে যে আমি অনেকবার দাবি করেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও করেছি, তবুও কিন্তু আশা পেয়েছি, ভরসা পেয়েছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তাই আজ বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, সেদিন যে মানুষটি আপনাকে রক্ষা করেছিল, আপনি আজকে এত বড় হয়েছেন, কিন্তু যারা সেদিন আপনার ক্ষতি চেয়েছিল, যারা সেদিন আপনাকে হত্যা করতে চেয়েছিল, কংগ্রেসের কর্মীদেরকে হত্যা করেছিল, যারা সেদিন এই আন্দোলনকে নস্যাৎ করবার জন্য চেষ্টা ত্রুটি রাখেনি, তারা বাংলায় পুরস্কৃত। আর যে আপনাকে বাঁচালো সে আজও তিরস্কৃত কেন থাকবে, এই প্রশ্ন আপনার কাছে রাখলাম। এবং সেই গাইঘাটার কনস্টেবল সিরাজের জন্যে দরবার করে বলতে চাইছি, তার চাকরির পুনর্বাসন করুন। আর সিরাজেরকে এবং সিরাজের পরিবারকে বলতে চাইছি, আপনারা যদি মনে করেন যে আপনাদের এই চাকরি পুনরুদ্ধারের জন্য কোনো আইনি সহযোগিতা দরকার, খোলা মনে আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের পাশে অবশ্যই সহযোগিতার করবার মানসিকতা নিয়ে একথা বলছি।